মজার একটা তরকারি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ না। সকালের নাস্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চারটা পেঁয়াজ কেটে দিয়েছি। একটু কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে পেঁয়াজের দিয়ে দিলাম এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়াও দিয়েছি হাফ চামচ করে। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে। সবজির ভিতরে নিয়েছি আমি দুন্দুল, বটবড়ি, ঝিঙ্গা। সকালে নাস্তার জন্য এই তরকারিটা কিন্তু খুবই টেস্টি। আমি একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব। দুন্দুল ঝিঙ্গা সবজি রান্না করতে বেশি সময় লাগে না, এমনিতেই অনেক সফট, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, নাড়া দিয়ে। এবার আমি আবারও নাড়া দিয়ে দিব। অল্প করে পানি দিব, কারণ এখানে কাঁচা সবজি, পানি বের হবে। অল্প করে পানি দিয়ে দিব আমি। তরকারিটা আমার একেবারে সফট হয়ে গেছে। যেই বাচ্চারা সবজি খেতে চায় না, ডিম খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা খুবই ভালো। তো আমার ডিমও খাওয়া হলো, দেখা যায় যে সবজিও খাওয়া হলো। এটার সাথে আমি ডাল রান্না করব, দুপুরে খাওয়া হবে, আবার সকালেও রুটি খাওয়া হবে। যাই হোক, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে ফেলছি। সবজি ডিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার ট্রাই করবেন। ফেসবুক পেজটি ফলো করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে আপনাদের ভালোবাসায় কাজের উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।